আসসালামু আলাইকুম। আমি Mahmudur Rahman, প্রাক্তন শিক্ষার্থী, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট। বর্তমানে কর্মরত আছি সৌদি আরবের একটি মাল্টিন্যাশনাল কোম্পানির ব্রাঞ্চ অপারেশন ম্যানেজার হিসাবে। দেশের প্রকৌশল সমাজকে অব্যাহত ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা করতে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। একটি অদৃশ্য শক্তির বলে শিক্ষিত জাতি কখনো বিভাজিত হতে পারে না। দুই বছর এইচএসসি শিক্ষা কারিকুলামের বিপরীতে তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করার পর যদি সকলের জন্য দেশের সকল সরকারি প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তিতে জটিলতা থাকে, তবে তা বন্ধ করে দেওয়াই অধিক শ্রেয়। কারণ চব্বিশের স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে কোনো বৈষম্যের ঠাঁই হতে পারে না। ডিপ্লোমা তথা এইচএসসি পরবর্তী মেধার ভিত্তিতেই হোক সকল সরকারি প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তির কার্যক্রম। শুধু সনদে শিক্ষিত নয়, শিক্ষিত জনসম্পদই হতে পারে আগামী বাংলাদেশ বিনির্মাণের অগ্রদূত। ধন্যবাদ।